সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অজানা জিনিস দেখা যাবে, চমকটা রয়ে গেছে। আমি যেহেতু দেখে আসছি এই জন্য বললাম ভালো লাগবে, এবং অজানা অনেক জিনিস এখান থেকে শিক্ষণীয় জিনিস আছে। যদি কেউ যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন, গেলে খুব সমৃদ্ধ হবেন। একজন মহিলা নারী হয়ে সে কি যে কর্মযোগ্য সে ওখানে করেছে, সে জিনিসটা আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। এটা রহস্যই থাক, যদি কেউ যান তাহলে ভালো লাগবে। আগে বলবো না, আমি দেখে আসছি, আমার খুব ভালো লেগেছে। আমি 7 আর 8 তারিখের জন্য অপেক্ষা করছি কখন যাব। যাই হোক, আমি আর বক্তব্যতে যাব না। আমি নজরুল ইসলামকে নিয়ে একটা পুঁথি শুরু করে নিজেই বলি, সেই পুঁথিটা আপনাদের এখানে উপস্থাপন করব। এবং এটার উৎসাহ দিয়েছে আমাকে আতা ভাই। আতা ভাই সবসময় বলছে যে আপনি বিষয়ভিত্তিক পুঁথি লেখেন এই ধরনের, তো সেইভাবে আমি লিখেছি। তাহলে প্রথম, আমার গলাটা ভালো না, আপনারা জানতে পারছেন আমি কতখানি ধরে কাশছি, চাপা করে বলবো আর কি। তাহলে প্রথমে হে বন্দনা করি আল্লাহ রসুল নাম, প্রকৃতির গাছপালার সুনাম শুনে যান, প্রকৃতির এই সুনাম করে থাকেন যারা, তারাই তো কবি সাহিত্যিক এই নীতি ধারা। আরে আর এক কবি আছে, বলবো তাহার নাম, জনম দুঃখী ছিলেন বলে দুঃখু মিয়া নাম। সেই দুঃখু মিয়ার বয়ান করিব এখন, সেই দুঃখীর কথা শুনে কাঁদিবে নয়ন। আরে 1899 সাল, আরে 1899 সালের 24শে মে জন্ম তার আসানসোলের চুরুলিয়া গ্রামে। নজরুল ইসলাম নাম থাকিলেও কেউ ডাকে না, সবাই তাকে আদর করে ডাকে দুখু মিয়া। মা তার জায়দা খাতুন, ফকির আহমেদ বাবা, তিনি ছিলেন ষষ্ঠ সন্তান পরিবারের সেরা। তার বাবা মসজিদে ইমামতি করেন, দুখু মিয়া বাবার সাথে ছায়ার মতোই থাকেন। বয়স যখন 9 বছর তার বাবা মারা গেল, পুরো সংসার বোঝা তার মাথায় এসে পড়ল। 10 বছর বয়সে সে জীবিকা অর্জন করে, স্থানীয় মসজিদে সে মুয়াজ্জিনের কাজ করে। সেইখানে তার হাতে খড়ি ধর্মীয় শিক্ষায়, কোরআন ইসলাম ধর্ম দর্শন অধ্যয়ন তার।
মামুন ভাই কালকে কালকে না, কালকে কালকে ভাই, কালকে ইনশাল্লাহ, কালকে ইনশাল্লাহ, আজকে না।
আরবি ফার্সি উর্দু ভাষার দখল ভালো ছিল, বাংলা ও ইংরাজি তার আয়ত্তেই ছিল। এই স্বাক্ষর দেখি তার সাহিত্যকর্মে, বাংলা সাংস্কৃতিক কবিতা, নাটক, সঙ্গীতে নাম করা লোটর দলে যোগদান তিনি করেন। সেইখানেতে অনেক বেশি সুনাম অর্জন করেন। সেইখানে মন তার বসল না বেশি দিন, লোটর দল ছেড়ে তিনি পড়ায় মন দেন। রানীগঞ্জের এক স্কুলে ভর্তি হয়, ৮ ক্লাস থেকে তার পড়া শুরু হয়। বাউন্ডলের আত্মকাহিনী প্রথম গদ্য তার। প্রথম গদ্য কি? বাউন্ডলের আত্মকাহিনী প্রথম গদ্য তার, সেটা রচনা করে কারেন নজর সবার। সেই থেকে সাহিত্যে তার চলে দুর্বার গতি, এই গতি থামে না, এগিয়ে যায় অতি। পত্রিকায় তার লেখা ছাপে একে একে, প্রসারতা বাড়ে তার ধাপে ধাপে। ব্যথার দান খেয়া পড়ে তরুণী বাঁধন হারা, জনগণের মুখে তখন প্রশংসা প্রশংসা। সেই সময় সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়, ধূমকেতু নামে তার জয় জয়কার হয়। শাসক শ্রেণী তখন মাথা ঘুরে যায়, তাড়াতাড়ি পত্রিকা নিষিদ্ধ হয়। নিষিদ্ধ করে পত্রিকা তারা থামে নাই, গ্রেপ্তার করে তাকে কারাগারে দেয়। কারাগারে তার কলম আরো শানিত হয়, সেইখানে বসে তিনি বিদ্রোহী, মানে এখানে একটুখানি আমার ইয়ে হয়ে গেছে, এটা রাখবো সেটাই আর কি। রাজবন্দি জীবনবন্দি বিশেষ মর্যাদা পায়, ফলে তার বন্দি জীবন অবসান হয়। বিদ্রোহী খেতাব নিয়ে তিনি মুক্তি পান, ফুলের মালা দিয়ে সবাই শ্রদ্ধা জানান। নজরুলের গানের সংখ্যা কি বলিব ভাই, ৪,০০০-এর বেশি গান লিখে গেছেন তাই। এখনো অনেক গানের সুর হয় নাই, গবেষণার মাধ্যমে চেষ্টা চলছে তাই। শিশুদের কথা তিনি মোটে ভুলেন নাই, কাঠবিড়ালি লিচু চোর শিশু মুখে পাই। হামনাত ইসলামী গান অনেক লিখেছেন, এর পাশাপাশি শ্যামা সঙ্গীত করেছেন। কোন ধর্মকে তিনি ছোট করেন নাই, মানবতা মানব ধর্ম বড় ধর্ম, মানবতার গান গাই। পেয়েছেন তিনি হাজার পুরস্কার, সম্মানও পেয়েছেন জুড়ি মেলা ভার। শত দুঃখ কষ্ট তার জীবন কেটেছে, অভাব অনটন তার সহায় থেকেছে। যখন একটু সাহিত্যে স্বর্ণযুগ আসলো, আরে যখন একটু সাহিত্যে স্বর্ণযুগ আসলো, অজানা এক রোগ তার দেহে বাসা বাঁধিল। যখন একটু সাহিত্যে স্বর্ণযুগ আসলো, অজানা এক রোগ দেহে বাসা বাঁধিল। শত ডাক্তার কবিরাজ ফেল মারিল, এই রোগ কেহ ভালো করতে না পারলো। দেহের মধ্যে এই রোগ বাড়তে লাগিল, একে একে তার অন্তিম সময় আসিল। 1976-এর 29শে অগাস্ট সবাইকে কাঁদিয়ে চলে গেলেন প্রিয় কবি না ফেরার দেশে। শেষ ইচ্ছা ছিল তার মসজিদের পাশে সমাধিটা যেন হয় তার কোল ঘেঁষে। তার শেষ ইচ্ছা পূরণ হয়েছে, মসজিদের পাশে তার সমাধি রয়েছে। ঢাকা ইউনিভার্সিটির মসজিদের পাশে সমাধিটা করা হয় তার কোল ঘেঁষে। উপমহাদেশের শ্রেষ্ঠ এই মহান কবি, তাকে শ্রদ্ধা করি যুগ যুগ ধরি। এই বলে আমি হাসি করলাম বয়ান শেষ, ভুল ত্রুটি ক্ষমা করবেন, শুভেচ্ছা ও শেষ। দোয়া করি খোদার কাছে, হে দয়াময়, আমাদের প্রিয় কবির যেন বেহেশত নসিব হয়। আরে দোয়া করি খোদার কাছে, হে দয়াময়, আমাদের প্রিয় কবির যেন বেহেশত নসিব হয়।